আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞানের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কটা তোমাদের স্কুলের পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে। তো এখানে দেখো অঙ্কটা কেমন। এখানে দেখো বলা হচ্ছে 2 হর্স পাওয়ার ক্ষমতার একটি মোটর 20 মিটার উঁচু একটি ছাদে 500 লিটার পানি তুলতে 2 মিনিট সময় নেয়। তাহলে এখানে মোটরের ক্ষমতা দেওয়া আছে এবং কতটুকু উচ্চতায় পানিটা উঠাবে সেটাও দেওয়া আছে, পানির পরিমাণ দেওয়া আছে এবং সময়টাও দেওয়া আছে। এবং এই কথাটা আবার বলা হচ্ছে এখানে দেখো সমপরিমাণ কাজ করতে, তো এই পরিমাণ পানি ছাদে তুলতে একটা নির্দিষ্ট পরিমাণ কাজ করতে হয়, সেটা কিভাবে বের করা হয় সেটা আমরা অঙ্কের মধ্যে দেখতে পাবো। তো ওই সমপরিমাণ কাজ করতে 3 কিলোওয়াট ক্ষমতার আরেকটি মোটর যেটা 1.5 মিনিট সময় নেয়, অর্থাৎ 1.5 মিনিট সময় নেয়। এখন প্রশ্ন হচ্ছে কোন মোটরটি ব্যবহার করা সুবিধাজনক হবে, তার মানে কোন মোটর ব্যবহার করা তোমার জন্য লাভজনক হবে, মানে লসটা কম থাকবে। তো এই ক্ষেত্রে কোনটা বেশি সুবিধাজনক হবে এটা বোঝার উপায় হচ্ছে কর্মদক্ষতার কম্পারিজন নিয়ে আসা। যেই যন্ত্রটার কর্মদক্ষতা বেশি সেটা ব্যবহার করা বেশি লাভজনক, কারণ কর্মদক্ষতা যদি বেশি হয় সেখানে কিন্তু লসের পরিমাণ কম, অর্থাৎ এনার্জি কম লস হয়, যার ফলে কিন্তু আমরা অপচয় কম করতে পারি। তাহলে এই দুইটা যন্ত্রের মধ্যে আমাদের মূলত কর্মদক্ষতা বের করে কর্মদক্ষতা তুলনা করতে হবে, যার কর্মদক্ষতা বেশি হবে সেই যন্ত্রটা কিন্তু অধিক লাভজনক হবে। তো দেখো আমরা যদি কর্মদক্ষতা বের করতে চাই তাহলে আসলে ক্ষমতা বের করতে হয়, মানে কার্যকর ক্ষমতা যেটাকে বলছি আমরা, কারণ প্রদত্ত ক্ষমতা এখানে দেওয়াই আছে। কার্যকর ক্ষমতা বের করতে পারলে ওই কার্যকর ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতার অনুপাতকে মূলত কর্মদক্ষতা বলা হয়। তাহলে কার্যকর ক্ষমতাটাকে আমরা আগে বের করে ফেলি। তাহলে এখানে 1 নম্বর ক্ষমতা মোটরটা যদি কনসিডার করি প্রথমে, তাহলে প্রথম মোটরের ক্ষেত্রে দেওয়া আছে, আমরা লিখতে পারি এখানে দেওয়া আছে প্রথম মোটরের ক্ষেত্রে, প্রথম মোটরের এখানে কি দেওয়া আছে দেখো 2 হর্স পাওয়ার ক্ষমতা, তার মানে যেই ক্ষমতাটা সরাসরি এখানে দেওয়া আছে সেটাকে আমরা কিন্তু প্রদত্ত ক্ষমতা হিসেবে কনসিডার করব। তাহলে প্রদত্ত ক্ষমতা এটাকে আমরা P1 prime ধরতে পারি। সেটা দেওয়া আছে কত, 2 হর্স পাওয়ার। লক্ষ্য করো এখানে কিন্তু ক্ষমতার যে এসআই একক ওয়াট, ওয়াটে কিন্তু হিসাবটা দেওয়া নাই, তো এটাকে আমাদের ওয়াটে কনভার্ট করে নিতে হবে। তো আমরা জানি 1 হর্স পাওয়ার সমান হচ্ছে 746 ওয়াট, তাহলে 746 কে 2 দিয়ে গুণ করে দিলে আমরা 2 হর্স পাওয়ার সমান কত ওয়াট হবে সেটা পেয়ে যাব। এটা হবে 1492 ওয়াট। তার মানে প্রথম যে যন্ত্রটা আমাদের কাছে আছে সেই যন্ত্রের কিন্তু প্রদত্ত ক্ষমতা 1492 ওয়াট, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে এই যন্ত্রটা 1492 জুল পরিমাণ শক্তি রূপান্তর করতে পারে। ওকে, তারপর কি দেওয়া আছে, এই মোটরটা যে পানিটা উঠাচ্ছে সেই ছাদের হাইট কতখানি, 20 মিটার, অর্থাৎ উচ্চতা এটাকে আমরা লিখে ফেলি হচ্ছে h সমান হচ্ছে 20 মিটার। ওকে, তারপর কি দেওয়া আছে, পানির পরিমাণ। পানির পরিমাণটা কিন্তু লিটারে আছে, আমরা জানি লিটার হচ্ছে আয়তনের একক। তো আমরা যখন কাজের হিসাব করব তখন কিন্তু পানির ভর দরকার হবে, তো এই লিটারটাকে বা পানির আয়তনটাকে আমরা ভরে কনভার্ট করে নিব। তাহলে এই ক্ষেত্রে পানির পানির ভর। তো এই যে 500 লিটার এখানে দেওয়া আছে, এটাকে আমরা সরাসরি 500 কেজি বলতে পারবো, কারণ আমরা জানি 1 লিটার বিশুদ্ধ পানির ভর 1 কেজি হয়। তাহলে এটাকে আমরা সরাসরি লিখে দিলাম 500 কেজি। তো এই যে 500 লিটারকে সরাসরি 500 কেজি বললাম, এটা কেন বললাম সেটা বোঝানোর জন্য মূলত আমাদের এখানে সাইড নোট দিতে হবে যে 1 লিটার সমান হচ্ছে 1 কেজি। সম্ভব হলে আরেকটু ডিটেইলে লিখবা যে 1 লিটার বিশুদ্ধ পানির ভর হচ্ছে 1 কেজি। তারপর কি দেওয়া আছে? সময়। প্রথম মোটরের ক্ষেত্রে কিন্তু সময়টা দেওয়া আছে, সেটা হচ্ছে 2 মিনিট। তাহলে এটাকে আমরা ধরে নিই হচ্ছে T1, 1 নম্বর মোটর যেহেতু, এটাকে আমরা সময় T1 ধরলাম। কত দেওয়া আছে এটা? 2 মিনিট। তাহলে এই 2 মিনিটকে কিন্তু আমরা ইচ্ছা করলে সেকেন্ডে কনভার্ট করতে পারি, এবং এটা করতে হবে কারণ এসআই একক ছাড়া কিন্তু অঙ্ক করলে অঙ্ক মিলবে না। তাহলে 2 মিনিট সমান হচ্ছে 120 সেকেন্ড, এটা পেয়ে গেলাম। এখন এই ইনফরমেশন গুলো ব্যবহার করে মূলত আমরা প্রথম যে যন্ত্রটা আছে তার কর্মদক্ষতা বের করব। তো কর্মদক্ষতা বের করলে আগে কিন্তু আমাদের ক্ষমতা বের করতে হবে। তো আমরা জানি, এখানে শুরু করি, প্রথম মোটরের ক্ষেত্রে লিখে নিব আমরা এখানে প্রথম মোটরের ক্ষেত্রে। তাহলে আমরা ক্ষমতাটা বের করতে চাই আগে, তাহলে কার্যকর ক্ষমতা অবশ্যই, কারণ প্রদত্ত ক্ষমতা কিন্তু দেওয়াই আছে, কার্যকর ক্ষমতা আমরা ইনফরমেশন থেকে বের করতে চাই। কার্যকর ক্ষমতাটাকে আমরা মনে করো P1 ধরলাম, প্রদত্ত ক্ষমতাকে ধরছিলাম P1 prime, এটাকে ধরলাম আমরা হচ্ছে P1। তাহলে P সমান আমরা জানি W divided by T, W1 divided by T1। Okay, এখানে W1 দেওয়া আসলে প্রয়োজন হবে না, কারণ একই পরিমাণ কাজ কিন্তু পরের মোটরটাও করছে, তাহলে W1 দেওয়ার দরকার নাই, কারণ ওইখানে কিন্তু W এর পরিমাণ সেম থাকবে। তাহলে আমরা দিলাম P1 সমান W divided by T1। এখন আসো, এই যে W হচ্ছে কাজের পরিমাণ, এখানে কিন্তু কাজের পরিমাণ দেওয়া নাই, তো কাজের পরিমাণটা বের করতে হবে। বের করার উপায় হচ্ছে W সমান সমান mgh, অর্থাৎ যে পরিমাণ বিভব শক্তি ওই 500 লিটার পানির মধ্যে 20 মিটার উঁচু ছাদে গিয়ে জমা থাকে, সেটাই হচ্ছে মূলত ওইটা কাজের পরিমাণ, এই মোটরটার কাজের পরিমাণ। তাহলে এই W সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে mgh divided by T1। T1 এর মান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, যেটা আমরা বের করে রাখলাম 120 সেকেন্ড। তো আপাতত আমরা T1 লিখি। এখন আমরা মানগুলো বসাবো। তো পানির ভর, এমটা হচ্ছে পানির ভর, পানির ভর কত দেওয়া আছে হচ্ছে 500 লিটার, যেটাকে আমরা কেজিতে কনভার্ট করে 500 কেজি পেলাম। জি এর মান হচ্ছে 9.8, আর এইচ এর মান কিন্তু এখানে হচ্ছে 20 মিটার, যেটা হচ্ছে ছাদের উচ্চতা 20, ডিভাইডেড বাই হচ্ছে আমাদের এখানে T1, sorry T1 এর মানটা আমরা একটু বসাই দিব এখানে। T1 এর মান পাইছি আমরা হচ্ছে 120। ওকে, তো এখন এই 500 9.8 20 এটা গুণ করলে আমরা পেয়ে যাবো হচ্ছে 98,000। এইটাকে যদি আমরা 120 দিয়ে ভাগ করি তাহলে মূলত আমরা ক্ষমতাটা পেয়ে যাবো, মোটরের ক্ষমতা পাওয়া যাবে এখানে হচ্ছে 816.67 ওয়াট। একটু ভালো করে খেয়াল করো, এই যে আমরা ক্ষমতাটা পেলাম, এটা কিন্তু এই যে 1 নম্বর যে মোটরটা ছিল এই মোটরের কার্যকর ক্ষমতা। এই মোটরের প্রত্যেক সেকেন্ডে আমরা শক্তি দিচ্ছিলাম কি পরিমাণ, 1492 জুল পরিমাণ শক্তি প্রত্যেক সেকেন্ডে মোটরটাকে দিচ্ছিলাম, কিন্তু মোটরটা আমাকে আউটপুট দিচ্ছে হচ্ছে 816 ওয়াটের মতো, মানে প্রত্যেক সেকেন্ডে 816 জুল পরিমাণ শক্তি সে কিন্তু আমাকে কনভার্ট করে দিচ্ছে। তাহলে বাকি শক্তিটা কিন্তু অপচয়। তাহলে এই যন্ত্রের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কার্যকর ক্ষমতা পেলাম, এখন কর্মদক্ষতাটা বের করে নিতে হবে। তাহলে আমরা জানি আচ্ছা, প্রথম মোটরের কথাটা উল্লেখ করে নিই। প্রথম মোটরের কর্মদক্ষতা, কর্মদক্ষতা এটাকে আমরা ইটা 1 দিয়ে প্রকাশ করলাম। তাহলে কর্মদক্ষতার সূত্র হচ্ছে কার্যকর ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতার অনুপাত। তাহলে কার্যকর ক্ষমতা আমরা এখানে পেলাম হচ্ছে P1 এর মান 816.67, তাহলে 816.67 ডিভাইডেড বাই প্রদত্ত ক্ষমতা কিন্তু আমরা এখানে পাইছিলাম 1492 ওয়াট, তাহলে এটা আমরা এখানে 1492 ওয়াট বসাই দিলাম। এখন কর্মদক্ষতাকে সাধারণত শতকরায় প্রকাশ করা হয়, এই জন্য আমাদের এখানে 100% দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে পাওয়া গেল 54.74%। অর্থাৎ এই যন্ত্রের মধ্যে আমরা যে পরিমাণ শক্তি দিই তার 54.74% আমাদেরকে কিন্তু আউটপুট দিচ্ছে, বাকিটুকু কিন্তু অপচয়। তাহলে এই যন্ত্রের বেলায় আমরা কর্মদক্ষতা পেয়ে গেলাম। একই প্রসেসে আমরা 2 নম্বর মোটরের ক্ষেত্রে কর্মদক্ষতা বের করব, তারপর দুইটাকে আমরা কম্পারিজনে নিয়ে আসবো। তাহলে আমরা একটু এই পাশে জায়গাটা নিই, তাহলে এখানে আমরা মেনশন করি দ্বিতীয় মোটরের ক্ষেত্রে। একটু লক্ষ্য রাখো, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে কিন্তু আমাদের প্রদত্ত ক্ষমতার মান আলাদা, এটা একটু লিখে নিতে হবে আমাদের এখানে। তাহলে এই দেওয়া আছে অংশে লিখবো আমরা দ্বিতীয় মোটরের প্রদত্ত ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা এটা হচ্ছে আমরা ধরো P2 prime ধরলাম। তাহলে এটার পরিমাণ দেওয়া আছে হচ্ছে 3 কিলোওয়াট, এই এখানে দেওয়া আছে হচ্ছে 3 কিলোওয়াট, তাহলে 3 কিলোওয়াট। এটাকে যদি আমরা ওয়াটে কনভার্ট করি, আমরা জানি হচ্ছে প্রত্যেক কিলোওয়াট মানে হচ্ছে 1000 ওয়াট, তাহলে 3 কিলোওয়াটে হবে হচ্ছে 3000 ওয়াট। এটা আমি আলাদা করে গুণ করে দেখালাম না, তোমরা বুঝতেই পারছো। প্রথমত আমরা এখানে এই দ্বিতীয় মোটরে কিন্তু এখানে কার্যকর ক্ষমতাটা বের করে নিব। তাহলে কার্যকর ক্ষমতা, কার্যকর ক্ষমতা এটাকে আমরা ধরলাম হচ্ছে P2। আমরা 1 নম্বর মোটরের ক্ষেত্রে ধরেছিলাম P1, এটাকে ধরলাম আমরা P2, এবং প্রদত্ত ক্ষমতা কিন্তু P2 prime ধরা আছে আমাদের এখানে। তাহলে একইভাবে হবে W divided by হচ্ছে T2। 2 নম্বর মোটরের ক্ষেত্রে কিন্তু সময় দেওয়া আছে 1.5 মিনিট, এই জিনিসটা আমি এখানে লিখে রাখি। সময় T2 সমান হচ্ছে 1.5 মিনিট, যেটাকে আমরা সেকেন্ডে কনভার্ট করলে পেয়ে যাবো হচ্ছে 90 সেকেন্ড। ওকে, তাহলে এখন আমরা একটু মানগুলো এখানে বসাই দেখি। তাহলে W এর মান চিন্তা করো, W কিন্তু সমপরিমাণ কাজ বলা আছে, তার মানে M এর মান, G এর মান এবং H এর মান সেম থাকবে, আর T2 এর মানটা এখান থেকে আমরা 90 সেকেন্ড বসাই দেবো। তাহলে M এর মান আমাদের কাছে ছিল হচ্ছে 500 কেজি পানির পরিমাণ, 9.8 ইন্টু H এর মান, সরি H এর মান হচ্ছে এখানে একই পরিমাণ 20 মিটার ছিল, আর T2 এর মান এবার কিন্তু 90 সেকেন্ড, তাহলে আমরা এখানে বসাই দিলাম হচ্ছে 90 সেকেন্ড।
তো এখানে পাওয়া গেল হচ্ছে 1088.89 ওয়াট। তার মানে 2 নম্বর যে মোটরটা আমাদের কাছে ছিল, যার ক্ষমতা ছিল, প্রদত্ত ক্ষমতা ছিল 3 কিলোওয়াট, সেখান থেকে প্রত্যেক সেকেন্ডে আমরা 1088 জুল পরিমাণ শক্তি আউটপুট পাচ্ছি। এই জন্য এর কার্যকর ক্ষমতা হচ্ছে 1088.89 ওয়াট। তাহলে এবার আমরা এই যন্ত্রটা কার্যকর ক্ষমতা পেয়ে গেছি, প্রদত্ত ক্ষমতা দেওয়া আছে, তাহলে এই যন্ত্রের আমরা এখানে কর্মদক্ষতা বের করতে পারবো। তাহলে এটার কর্মদক্ষতা হবে এখন, এটাকে আমরা ইটা 2 ধরি। স্বাভাবিকভাবেই এই যন্ত্রেরই কিন্তু কার্যকর ক্ষমতাকে এই যন্ত্রের প্রদত্ত ক্ষমতা দিয়ে ভাগ করতে হবে, এটা উল্টাপাল্টা করা যাবে না, ওই যন্ত্রের কাজ ওখানে শেষ। 2 নম্বর যন্ত্রের কার্যকর ক্ষমতা মানে হচ্ছে এই P2 divided by P2 prime into সূত্রের 100%, যেহেতু শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে P2 এর মান আমরা এখানে কত পেলাম, 1088.89 ডিভাইডেড বাই P2 এর মান কিন্তু আমাদের এখানে P2 প্রাইমের মান কিন্তু আমাদের এখানে ছিল হচ্ছে 3000 ইন্টু 100%। তাহলে এটা আসবে মোটামুটি 36.3%। তাহলে খেয়াল করো, 1 নম্বর যন্ত্রের বেলা আমরা কর্মদক্ষতা পেয়েছিলাম 54.74, আর 2 নম্বর যন্ত্রের বেলায়, 2 নম্বর মোটরের বেলায় কর্মদক্ষতা পেলাম 36.3। তাহলে এখানে যদি আমরা কম্পারিজন করি দুইটা কর্মদক্ষতার মধ্যে, তাহলে দেখা যাচ্ছে 1 নম্বর মোটরের কিন্তু কর্মদক্ষতা বেশি। তাহলে 1 নম্বর মোটরের কর্মদক্ষতা বেশি মানে হচ্ছে ওই যন্ত্রটা কিন্তু শক্তি লস করে কম, শক্তি যেখানে লস করবে কম সেটাই কিন্তু আমাদের জন্য সুবিধাজনক হবে। সুতরাং এই ক্ষেত্রে আমরা বলে দিতে পারবো যে 1 নম্বর যন্ত্রটা কিন্তু আমাদের জন্য ব্যবহার বেশি লাভজনক। তাহলে লিখবো কিভাবে, লেখার প্রসেসটা হচ্ছে আমরা এখানে মেনশন করে দিব যে কোন ইটার মান বেশি। তাহলে এখানে কিন্তু ইটা 1 এর মান বেশি, তাহলে eta 1 is greater than eta 2, অর্থাৎ 1 নম্বর যন্ত্রের কর্মদক্ষতা 2 নম্বর যন্ত্রের কর্মদক্ষতা থেকে বেশি। সুতরাং প্রথম মোটরটি ব্যবহার করা সুবিধাজনক, ব্যবহার করা এটা হচ্ছে আমাদের জন্য সুবিধাজনক। এইটুকু লিখে দিলে তোমাদের কাজ শেষ। এই অঙ্কটা যদি তোমরা একটু ভালো করে বুঝে থাকো তাহলে এই ধরনের যে কোনো ম্যাথ দিলে কাজের পরিমাণ যেভাবে দিক না কেন খুব সহজে কিন্তু হিসাব নিকাশ করে ফেলতে পারবা।